চারজনে মিলে একটা মেয়ে মানুষের ঢোকা সিরিয়াল মতো যাওয়া, তাই না? তখন ওখানকার ম্যানেজারকে আমি মানে বাউন্সার যেটা বলে, ওখানে আমি বললাম কি ভাইয়া চারজন মিলে ওয়াশরুম গেছে, আরো তো কারো দরকার পড়তে পারে। তখন বাউন্সারদের বলতে তাদের বের করে দিছে ধরে, ওই জায়গার থেকে তাদের বের করে দিছে। বের করে দেওয়ার পরে তারপরে আমরা বারোটা সাড়ে বারোটার দিকে আমি বের হচ্ছি, হ্যাঁ আমি আমার ফ্রেন্ড মিলে বের হচ্ছি।
রাত রাত
তা ওদের সাথে আমরা বের হয়েছি, বের হওয়ার পরে আর কি করছে মানে গাড়ি নিয়ে একটা কালো গাড়ি নিয়ে ভিতরে বসা ছিল, ওখান থেকে এসে অ্যাটাক পুরো আমার আমার শাড়ির দিকে অ্যাটাক করতেছে।
যা বলতাই না।
প্রথমে আমার গলার দিকে অ্যাটাক করতে দেখছে গলার মধ্যে কিছু আছে কিনা, আমার গলার মধ্যে অ্যাটাক করছে। আর আমি ওরা হলো চারজন আর আমি হলো একা, আমি আবার শাড়ি পরা, আমি how possible, আমি কিভাবে কিভাবে নিজেকে ঠিক রাখবো মেন্টাল। আমার সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই দেখছেন কিভাবে ভাইরাল হয়েছে। হ্যাঁ আমার তো একটা আত্মসম্মান আছে, তাই না? তা এটা কি, উনি তো একটা নারী, নারী তো একটা মেয়ে মানুষ, ওনার দরকার ছিল উনি আমাকে একটা থাপ্পড় মারতো, উনি আমাকে তুলে ধরতো, আমার কোনো দুঃখ ছিল না। শাড়িটা খোলার কি দরকার ছিল? এটা আমার, এটা আপনার সবার কাছে আমার প্রশ্ন। তো এটা কি আমি চাই তাদের সুস্থ বিচার হোক, আর কিচ্ছু না।
সুষ্ঠু বিচার চাইছে।
হ্যাঁ সুস্থ বিচার আমি আমি তাদের মিডিয়া আপনাদের কাছেও চাই, সবার কাছে চাই। আমার সাথে যে ঘটনা ঘটছে জানি কোনো বোনের সাথে এরকম ঘটনা না ঘটে না, আমি কোনো মীমাংসা করব না।
তারা মীমাংসার কথা বলছে, এটা
আমি হ্যারাসমেন্ট হয়েছি সোশ্যাল মিডিয়াতে, আমি আমি ভাইরাল হয়ে গেছি, ওনারা হয় নাই, ওনারা ওনারা মিডিয়া মিডিয়াতে কথা বলতে ভয় পাচ্ছে।
হুম, ভাইরাল।
আপনি কেন দোষ যদি আমি করি, আমি যদি দোষ করি, দোষ না করি, আমার কথা বলতে কোনো প্রবলেম আছে? আপনারা বলেন।
না না না,
না না
ওনারা দোষ করছে দেখে ওরা কথা বলতে চাচ্ছে না। আমি আপনাদের সবার উপরে ছেড়ে দিলাম, আপনারা যা বিচার দিবেন সুস্থ বিচার জানিয়ে দেন।
আপনি কি ন্যায় বিচার চাচ্ছেন?
আমি ন্যায় বিচার চাচ্ছি।
ডিবি অফিসে আপনাদের অভিযোগটা বা কি ছিল বা কেন আসছে?
আমাকে মানে ওনারা সোশ্যাল মিডিয়া দেখছে, ভিডিওটা দেখার পর দেন ওনারা বলতেছে আপা আপনি আসেন। তারপরে আমি বলছি তা আমি তো অসুস্থ ছিলাম।
আচ্ছা আপু, ওনারা কি আপনার পূর্ব পরিচিত ছিল কিনা?
হ্যাঁ না আমি চিনি না।
না না, ঠিক আছে।
কি রিজন ছিল কেন আপনার পুনরায় এটা?
কেন গিয়েছিলেন?
আমি গিয়েছিলাম মানে খাবার খেতে, ওখানে খাবার ভালো, ওখানে একটা কফি শপ আছে।